খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর নাম বাদ গিয়েছিল আটান্ন লক্ষের মতো ভোটারের, যাদেরকে অবৈধ ভোটার হিসাবে এবং মৃত, শিফটেড, স্থানান্তরিত বা যাদের কোনো হদিস পাওয়া যায়নি, অর্থাৎ ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার হিসাবে চিহ্নিত করেছিল নির্বাচন কমিশন। আর এবার হেয়ারিং পর্বে এক কোটি তেইশ লক্ষ ভোটারের ইতিমধ্যে হিয়ারিং সম্পন্ন হয়েছে, নথি যাচাই সম্পন্ন হয়ে গেছে। আর এই নথি যাচাই সম্পন্ন হওয়ার পরপরই কিন্তু লাফিয়ে বাড়ল অবৈধ ভুতুড়ে ভোটারের সংখ্যা। আটান্ন লক্ষের সাথে যোগ হলো আরো লক্ষ লক্ষ অবৈধ ভোটারের নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা ছিল আজ চোদ্দই ফেব্রুয়ারি, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে তা পিছিয়ে একেবারে আঠাশে ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। অর্থাৎ চোদ্দ দিন পিছিয়ে গেছে। তবে এই পর্যন্ত রিপোর্ট অনুযায়ী এক কোটি তেইশ লক্ষ ভোটারের নথিপত্র যাচাই করে সেখান থেকেও কিন্তু আরো কয়েক লক্ষ ভোটারের নাম কিন্তু খুঁজে পেয়েছে নির্বাচন কমিশন, যাদের নাম ফাইনাল ভোটার তালিকা থেকে ইতিমধ্যেই বাদ যাওয়ার সুপারিশ করে দিয়েছে। সেই সংখ্যা সামনে আসতেই কিন্তু রীতিমতো আকাশ ভেঙে পড়ল একেবারে রাজ্যের মাথায়, কারণ আটান্ন লক্ষ ইতিমধ্যেই বাদ গেছে। সেই আটান্ন লক্ষ থেকে আবেদন করেছে নির্বাচন কমিশনের কাছে, যাদের ভুতুড়ে ভোটার বা অবৈধ ভোটার হিসাবে চিহ্নিত করেছে, সেই সমস্ত ভোটারের মধ্যে খুব কমই কিন্তু নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে। তাদের নথি যাচাই করে তাদের খুব বেশি নাম ওঠার সম্ভাবনা কিন্তু নেই, এমনই জানাচ্ছে নির্বাচন কমিশন সূত্র। তবে যে প্রায় দেড় কোটি মানুষকে হিয়ারিং এর জন্য ডাকা হয়েছিল, সেখানে এক কোটি তেইশ লক্ষের মতো মানুষের ভোটারের ইতিমধ্যেই হিয়ারিং সম্পন্ন হয়েছে। সেই হিয়ারিং করতে গিয়েই কিন্তু একেবারে ঘেঁচাং আরো কয়েক লক্ষ ভোটারের নাম অবশেষে সংখ্যা জানালো নির্বাচন কমিশন। কত ভোটারের নাম ইতিমধ্যেই বাদ যাচ্ছে ভোটার তালিকা থেকে, অবশেষে সামনে এলো নির্বাচন কমিশনের বিস্ফোরক রিপোর্ট, চাঞ্চল্যকর রিপোর্ট। রাজ্যে চলছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর শুনানি। আপাতত ছ লক্ষ পঁচিশ হাজার নাম বাদ পড়ার হিসাব পেয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ শুনানি পর্বে যে এক কোটি তেইশ লক্ষ ভোটারের শুনানি হয়েছে, সেখান থেকে আরো ছ লক্ষ পঁচিশ হাজার ভোটারের নাম বাদ পড়তে চলেছে, অর্থাৎ প্রথম আটান্ন লক্ষ কুড়ি হাজারের মতো। আর এবার তার সাথে ছ লক্ষ পঁচিশ হাজার নাম যোগ করলে একেবারে প্রায় সাড়ে চৌষট্টি লক্ষের মতো নাম কিন্তু বাদ যেতে চলেছে ফাইনাল ভোটার তালিকা থেকে। তবে এখনো পর্যন্ত হেয়ারিং চলছে, হেয়ারিং শেষ হলেও নথি যাচাই পর্ব কিন্তু শেষ হয়নি। নথি যাচাই পর্ব এখনো এক সপ্তাহ ধরে চলবে।
তারপর ফাইনাল ভোটার তালিকা দিকে এগোবে নির্বাচন কমিশন। আর এই নথি যাচাই পর্বে এখনো কিন্তু প্রায় তিরিশ চল্লিশ লক্ষ নথি যাচাই বাকি আছে এমন জানাচ্ছে নির্বাচন কমিশন। সেখান থেকেও কিন্তু আরো কয়েক লক্ষ নাম সামনে আসতে পারে। অর্থাৎ বিহারের রেকর্ডকেও কিন্তু ছাড়িয়ে গেল বাংলায় যে এক কোটি নাম বাদ যাওয়ার যে লক্ষ্যমাত্রা স্থির করেছিল বিজেপি, সেই দিকেই কিন্তু এগোচ্ছে বাংলা। কমিশন সূত্রে খবর, এর মধ্যে বেশিরভাগই শুনানিতে আসেননি। তারা মনে করছে শুনানিতে অংশ নেওয়া ভোটারের তথ্য এবং নথি যাচাইয়ের পরে এই সংখ্যা বাড়বে। এর আগে খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছিল আটান্ন লক্ষ ভোটারের। শনিবার রাজ্যে এসআইআর এর শুনানির শেষ দিন। সিইও দপ্তর সূত্রে খবর, শেষ দিনের আগেই রাজ্যে শুনানির কাজ শেষ হয়েছে। শুনানি শেষে কমিশনের হিসেব বলছে ছ লক্ষ পঁচিশ হাজার জনের নাম বাদ যাচ্ছে। এই সংখ্যা আরও লাফিয়ে বাড়বে, কারণ যারা শুনানিতে হাজির হয়েছিলেন তাদের নথি যাচাই এখনো চলছে, এখনো সেটা শেষ হয়নি। শুনানিতে হাজির হওয়া মোট ভোটারের মধ্যে আরও দশ থেকে তেরো লক্ষ জনের তথ্য আপলোড হওয়া বাকি আছে। এখনো পর্যন্ত তথ্য যাচাই হয়েছে এক কোটি তেইশ লক্ষ ভোটারের। একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই তথ্য যাচাইয়ের কাজ চলবে। সুতরাং তালিকা থেকে বাদ পড়া ভোটারের সংখ্যা আরও লাফিয়ে বাড়বে, এমনটাই বলছে কমিশনের সূত্র। যত সংখ্যক নাম বাদ পড়ার হিসাব পেয়েছে কমিশন, তাদের বেশিরভাগই শুনানিতে উপস্থিত হননি। যারা উপস্থিত হয়েছেন এবার তাদের নথি যাচাই চলছে। শুনানিতে উপস্থিত হওয়া কিছু ভোটারের নথি নিয়ে সন্দিগ্ধ কমিশনের আধিকারিকরা, তাদের নামও বাদের জন্য সুপারিশ করা হয়েছে। দু ধরনের ভোটারকে শুনানিতে নথি যাচাইয়ের জন্য ডেকেছিল কমিশন। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে যাদের নিজেদের কোনো যোগ দেখাতে পারেননি, অর্থাৎ নো ম্যাপিং তালিকা, তাদের শুনানি কেন্দ্রে সশরীরে হাজিরা দিয়ে উপযুক্ত নথি দেখাতে হয়েছে। এছাড়াও দু হাজার দুই সালের তালিকার সঙ্গে যোগ থাকা সত্ত্বেও নামের ত্রুটি, তথ্যগত অসঙ্গতির কারণে অনেককে শুনানিতে ডাকা হয়। শুনানি কেন্দ্রে তাদের তথ্য যাচাইয়ের জন্য উপস্থিত ছিলেন ইআরও, এইআরও, সহকারী ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ স্তরের আধিকারিকরা অর্থাৎ বিএলওরা। কমিশনের পূর্বে সূচি অনুযায়ী গত সাতাশে ডিসেম্বর থেকে শুরু হয় এসআইআর এর শুনানি কাজ। শেষ দিন ছিল সাতই ফেব্রুয়ারি। তবে সাত দিন পর অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশ হওয়ার কথা ছিল চূড়ান্ত ভোটার তালিকা, সেই দিন পিছিয়ে আঠাশে ফেব্রুয়ারি হয়েছে। রাজ্যের এসআইআর শুনানিতে প্রায় দেড় কোটি মানুষকে নোটিশ জারি করেছিল কমিশন। তার মধ্যে আনম্যাপড ভোটার রয়েছে বত্রিশ লক্ষ। এক কোটি কুড়ি লক্ষ ভোটারকে তথ্যগত অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে শুনানিতে ডাকে কমিশন। সেই শুনানির কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। তারপরই কমিশনের হিসেব বলছে ছ লক্ষ পঁচিশ হাজার নাম বাদ পড়ছে। সেই সংখ্যা আরও লাফিয়ে বাড়বে, কারণ শুনানিতে যে নথি জমা পড়েছে তা এখনো খতিয়ে দেখার কাজ শেষ হয়নি কমিশনের। এবং কমিশন নির্দেশিকা জারি করে স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে কোনো রকম রেয়াত করা হবে না। কমিশন যে বারো তেরোটি যে নথি বলে দিয়েছিল, নির্দেশিকায় জানিয়েছিল, সেই নথির বাইরে অন্য কোনো নথি দিয়ে যারা হেয়ারিং করেছেন তারা কিন্তু এবার একেবারে বাদ যাবেন, তাদের নাম কিন্তু বাদ যাচ্ছে, স্পষ্ট জানিয়ে দিয়েছে। গতকালই নির্বাচন কমিশন একেবারে হুইপ জারি করে দিয়েছে। অর্থাৎ এই পর্যন্ত প্রায় পঁয়ষট্টি লক্ষের মতো নাম বাদ যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে বাড়বে যত শেষ দিকে যাবে এসআইআর পর্ব। এবং আঠাশে ফেব্রুয়ারি কিন্তু ফাইনাল জানা যাবে কত নাম বাদ যাচ্ছে বাংলা থেকে। যেখানে সাত কোটিরও বেশি মানুষের নাম ছিল ভোটার তালিকায়, সেখান থেকে এক কোটি মানুষের নাম বাদ যাবে এমনই কিন্তু একটা ধারণা দিয়েছিল বিরোধীরা। তার মধ্যেই ইতিমধ্যেই আটান্ন লক্ষ বাদ গেছে, আরও ছ লক্ষেরও বেশি নাম যোগ হলো, অর্থাৎ চৌষট্টি লক্ষ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো নাম কিন্তু ইতিমধ্যেই বাদের তালিকায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে যে অভিযোগটা করেছেন, তাদের যারা ভোটার তাদের ধরে ধরে, তৃণমূলের যারা ভোটার তাদের ধরে ধরে নাম বাদ দিচ্ছে নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে। এবং যে অভিযোগটা আরো সব থেকে বেশি, যে দাবিটা আরো জোরালো করেছিলেন, দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা, অর্থাৎ এসআইআর পূর্ববর্তী যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা ধরে হোক রাজ্যের বিধানসভা নির্বাচন, এই দাবিটাও কিন্তু তুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু সেই সমস্ত দাবি কার্যত সুপ্রিম কোর্টে ধোপে টেকেনি। নির্বাচন কমিশনকে সুপ্রিম পাওয়ার দিয়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে আইন মোতাবেক কাজ করতে হবে, কোনো বেআইনি কাজ চলবে না। যে অভিযোগগুলো মুখ্যমন্ত্রী করেছেন সেই অভিযোগে সিলমোহর দিয়েছেন ঠিকই, নির্বাচন কমিশনকে ধমক দিয়েছে ঠিকই, কিন্তু তার সাথে সাথে স্পষ্ট করে দিয়েছে কোনো উপায়ই কিন্তু এসআইআর এর কাজ বাধা দেওয়া যাবে না, এটা সংবিধানের নিয়ম অনুযায়ী হচ্ছে এবং কোনো অবৈধ ভুতুড়ে ভোটার বা যারা অনুপ্রবেশকারী তাদের এই ভোটার তালিকায় স্থান নেই, তাদের কিন্তু ঘাড় ধরে ছুঁড়ে ফেলতে হবে ভোটার তালিকা থেকে। সুপ্রিম কোর্ট বারবার জানিয়ে দিয়েছে। তার মধ্যেই নির্বাচন কমিশনের যে তথ্য তা কিন্তু রীতিমতো কাঁপুনি ধরিয়ে দিল রাজ্যের শাসক দলের। আগামী দিনে কি হতে চলেছে, আঠাশে ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হলে ঠিক কতজনের নাম বাদ যেতে চলেছে অবৈধ তালিকায়, ভুতুড়ে ভোটারের তালিকায় ঠিক কত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।